আসসালামু আলাইকুম। ছেলেটি নীরবে গেল ভারতে, খুবই গোপনে গেল, খুব বেশি কিছু সে জানিয়ে যায় নাই। এয়ারপোর্টে একটি ছবি, স্ট্যাটাস ওয়েটিং। তো যাওয়ার আগে তার সঙ্গে আমার দেখা হয়েছে। বলছিলাম মেহেদী হাসান হৃদয়ের কথা, বরবাদের পরিচালক, শাকিব খানকে নিয়ে বরবাদ সিনেমাটি করছেন তিনি। তার সাথে আমার সম্প্রতি নিকেতনে তার অফিসে একটি সাক্ষাৎ হয়েছে। ভাবলাম সেই সাক্ষাতের কিছু কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। সব কথা বলা যাবে না, অনেক কথা সিক্রেট, অনেক কথা বলতে মানা আছে। তবে কিছু কথা তো বলা যেতেই পারে, যেগুলো আমি ছাড়াও আরো অনেকেই সেই কথাগুলো জানে। প্রথমত তার প্রস্তুতি নিয়ে আমি তার সঙ্গে কথা বলেছিলাম যে বরবাদের প্রস্তুতিটা কি, মানে সিনেমাটা কতদূর কি চলছে, আদৌ কি সিনেমার শুটিং হবে কিনা, ইধিকা পাল নায়িকা থাকছে কিনা, শাবনূর কি তাকে না করেছে কিনা, এই ধরনের অনেক কথা তার সঙ্গে হয়েছে। শাবনূরকে নিয়ে যে কথাটা হয়েছে যে শাবনূরকে প্রস্তাব দেওয়া হয়েছিল বরবাদ সিনেমায় অভিনয় করবার জন্য, শাবনূর না করে দিয়েছেন, এই ধরনের একটা গুজব কন্টেন্ট হয়েছে। সে বিষয়ে মেহেদী হাসান হৃদয় বলেছে যে শাবনূরের সাথে এখন পর্যন্ত হৃদয়ের সরাসরি বা ফোনে কোনো প্রকার যোগাযোগই হয় নাই। তাইলে শাবনূরের প্রস্তাব পাওয়া আর ফিরিয়ে দেয়া পুরোটাই অবান্তর। আরো একটি বিষয় যেটি বলছিলাম যে এই সিনেমার প্রস্তুতিটা কিরকম। এই সিনেমার জন্য গত ছয় মাস যাবৎ তারা প্রি প্রোডাকশন করছে। এই সিনেমার প্রত্যেকটা সিকোয়েন্স কোন জায়গায় শুট হবে, কোন কস্টিউমে হবে, এই সমস্ত কিছু স্কেচ করা। শুধু স্কেচ করাই না, এআই করা, অর্থাৎ প্রি প্রোডাকশনটা খুব স্ট্রংলি ডান। এবং আরো কিছু স্পেশাল ইনফরমেশন সে দিল আমাকে যে কলকাতায় এই সিনেমার শুটিং হচ্ছে না, শুটিংটাও পুরোটাই হবে মুম্বাইতে, যেখানে সালমান খান, শাহরুখ খান, আমির খান বা ইনারা যেখানে সেট ফেলে শুটিং করেন, যে স্টুডিওতে শুটিং করেন, সেখানে শুটিং হবে। এবং উনি যেটা বলেছেন তো বলেছেন, ওটাই হবে। তো যদি সেই সমস্ত জায়গায় যেখানে সালমান খান শুটিং করে, যেখানে আমির খান শুটিং করে, সেই সমস্ত সেটে যদি বরবাদের শুটিং হয়, অবভিয়াসলি এটা লুক অ্যান্ড ফিল সম্পূর্ণ ডিফারেন্ট হয়ে যাবে। এটাকে আপনারা বা আমরা অন্যান্য বাংলা সিনেমার সঙ্গে খুব সহজেই আলাদা করতে পারবো যে এটার টেক্সচারটা, এটার ফিলটা, এটার লুকটা ডিফারেন্ট হয়ে আসছে। মানে অলমোস্ট আমরা বলতে পারি যে এটাকে আমরা হয়তো কেউ কেউ অনেক সময় হিন্দি সিনেমাগুলোর সঙ্গে কম্পেয়ার করা শুরু করবো যে এত সুন্দর সেট, এত কিছু। এবং সেই সমস্ত জায়গায় অলরেডি বুকিং মানি দেওয়া হয়ে গেছে, মানে এই সিনেমার জন্য অলরেডি পাঁচ থেকে ছয় কোটি টাকা খরচ হয়ে গেছে। বরবাদ সিনেমার শুটিং এর জন্য পাঁচ থেকে ছয় কোটি টাকা ইনভেস্টমেন্ট হয়ে গেছে, বিভিন্ন জায়গায় অ্যাডভান্স দেওয়া, বুকিং করা, ডেট ফিক্স করা। তার মানে কি, বুকিং যেহেতু হয়ে গেছে পাঁচ থেকে ছয় কোটি টাকা, তার মানে নির্দিষ্ট সময়েই বরবাদের শুটিংটা হবে। এখন কথা হচ্ছে যে যে পরিস্থিতি আমাদের চারপাশে, যে একটা ইন্ডিয়ার সাথে একটা বাংলাদেশের একটা স্নায়ুযুদ্ধ, ইন্ডিয়ায় বাংলাদেশের অনেক শিল্পীরা গিয়ে কাজ করতে পারছে না। ইভেন আপনারা জানেন যে ইতিমধ্যে একটা খবর পেয়ে গেছেন, আমাদের তাসনিয়া ফারিন দেবের সঙ্গে অপেক্ষা নামে একটা সিনেমায় কাজ করার কথা ছিল। সেই সিনেমায় তাসনিয়া ফারিনের ভিসা না হওয়ার কারণে সে দেবের বিপরীতে ওই সিনেমাটা করতে পারছে না। তাহলে এমতো অবস্থায় বাংলাদেশের অনেকগুলো শিল্পীকে নিয়ে পুরো সিনেমার শুটিং যেখানে মুম্বাইতে হবে, সেই শুটিং কিভাবে এই মেহেদী হাসান হৃদয় শেষ করবে? হ্যাঁ, পাঁচ দিনের শুটিং বাংলাদেশে হবে। পাঁচ দিনের শুটিং কেন বাংলাদেশে হবে সেটির ব্যাখ্যা তিনি বলেছেন যে সিনেমাটায় বাংলাদেশের একটা লুক, বাংলাদেশের একটা ফ্লেভার থাকা জরুরি, যেহেতু এটি বাংলাদেশের সিনেমা। তাই পাঁচ দিনের একটা শুট বাংলাদেশেও হবে। তবে সেই পাঁচ দিন ইধিকা পাল বা শাকিব খান থাকবেন কিনা সেটি আমি সাসপেন্স রাখছি, গোপন রাখছি। সে আমাকে বলেছে, কিন্তু এই জায়গাটা আমি বলছি না। এখন এই যে উনি খুব নীরবে ইন্ডিয়ায় চলে গেলেন এবং আমাদের দেশের অনেক শিল্পী আপনারা দেখবেন যে হুট করে ইন্ডিয়াতে বসে স্ট্যাটাস দিচ্ছে, বলেই নেই। এই সিনেমার যত শিল্পী ছিলেন সমস্ত শিল্পীর ভিসা হয়ে গেছে। আপনারা জানেন তুফানের শুটিং যখন হয় তখন তুফানের শুটিংয়ের ডেট পেছানো হয়েছিল ডিউ টু শিল্পীদের ভিসা জটিলতার কারণে। কিন্তু বরবাদের এই যে এরকম একটা বৈরী পরিস্থিতির মধ্যেও বরবাদের সমস্ত শিল্পীর ভিসা কিন্তু হয়ে গেছে। এবং কে কে আছেন অন্যান্য চরিত্রে, একেবারে মেহেদী হাসান হৃদয় যতটুকু বলেছেন, যদি কোনো সিঙ্গেল ফ্রেমও থাকে, একটা সিকোয়েন্সও থাকে, এবং সেখানে আপনারা আপনাদের পরিচিত মুখকেই দেখতে পাবেন, যেই মুখটিকে দেখে আপনাদের মনে হবে যে এটা বাংলাদেশের সিনেমা। তুফানে যে বিষয়টা আমি বারবার তুফানের প্রসঙ্গটা এই কারণে আনছি, তুফান যেহেতু শাকিব খানের বাংলাদেশি একটা সিনেমা যেটা পুরোটা কলকাতায় শুট হয়েছে এবং সেখানে কলকাতার অনেক শিল্পীকে ইনভলভ করা হয়েছে। বরবাদেও এরকম কাজ হবে, অনেক ব্যাকগ্রাউন্ডে অনেক ইন্ডিয়ান আর্টিস্ট ব্যাকগ্রাউন্ডে থাকবে, কিন্তু ফোরগ্রাউন্ডে বা সামনে সকল শিল্পীরা একেবারে প্রমিনেন্ট, বাংলাদেশের প্রমিনেন্ট শিল্পীরাই থাকবে। সবচেয়ে বড় যে চমকটি, সবচাইতে বড় যে চমকটি মেহেদী হাসান হৃদয় বরবাদ সিনেমায় রাখছেন, সেটি আমি আমি তাকে প্রশ্ন করেছিলাম যে এই সিনেমায় শাকিব খানের বিপরীতে যে ভিলেন থাকছে সে কে? মানে একটা সিনেমায় এটা তো অবভিয়াসলি একটা অ্যাকশন ফিল্ম, এবং মেহেদী হাসান হৃদয়ের ভাষ্যমতে এটা একটা ডিফারেন্ট জনরার ফিল্ম হতে চলেছে বাংলাদেশে, ডিফারেন্ট একটা ল্যাঙ্গুয়েজ প্লে করবে এই সিনেমায়। অনেকে দেখে বলবে যে এই ধরনের প্যাটার্নের সিনেমা আমরা এখনো দেখি নাই। সো মেহেদী হাসান হৃদয় হয়তো একটা ডিফারেন্ট প্যাটার্ন ইন্ট্রোডিউস করতে যাচ্ছে আমাদের কাছে। তো সেই জায়গা থেকে আমি ওই যেহেতু এটা একটা অ্যাকশন সিনেমা, তো অবভিয়াসলি তার অপোনেন্টের যে ভিলেনটা থাকবে সে খুব ইম্পর্টেন্ট। তো সেই জায়গাটাতে থাকছে একটা বিশাল চমক। এই চমকটা সে আমার কাছেও রিভিল করে নাই, সো গোপন রাখার প্রশ্ন আসে না, আমি নিজেও যাই না। তো ওইখানে একটা খুব বড় ধরনের ধামাকা থাকছে। কে থাকছে আমি এখনো গেস করতে পারছি না, তবে আমার কাছে মনে হয় সেখানে আরিফিন শুভ থাকতে পারে মনে হচ্ছে, অথবা সেখানে মুম্বাইয়ের বা বলিউডের কোনো ভিলেন থাকতে পারে, যে কোনো একটা হতে পারে। কারণ এই সিনেমায় যে দুজন প্রডিউসার আছেন, একজন মুম্বাইয়ের, একজন বাংলাদেশের, এবং এই সিনেমার যে বাজেট, বাজেট অলরেডি এগারো কোটি প্লাস হয়ে গেছে। বরবাদ সিনেমার বাজেট এগারো কোটি প্লাস, তার মানে বাজেট শুনে আপনারা বুঝতে পারছেন যে এই সিনেমাটা কোন লেভেলে গিয়ে পৌঁছাবে। হ্যাঁ, মুম্বাইতে শুটিং করার জন্যে, ইন্ডিয়াতে শুটিং করার জন্যে, ইন্ডিয়ার কোনো সিনেমাকে বিট করার জন্যে এই বাজেটটা খুব কম, আহামরি কোনো বাজেট না। এর চাইতে বহু বাজেট খরচ, কয়েক গুণ বেশি বাজেট করা হয়েছে রাজকুমার রাওয়ের স্ত্রী টু সিনেমাতে, ষাট কোটি টাকা খরচ করে সেটা হাজার কোটি টাকার ক্লাবে চলে গেছে। সেটা অন্য প্রেক্ষাপট, সেই বিষয়টা আলাদা। কিন্তু বাংলাদেশি একটা সিনেমা এগারো কোটি টাকা প্লাস খরচ করবে ভারতে, এইটা একটা বিশাল ব্যাপার এখনো পর্যন্ত। দরদের যতটুকু শোনা গেছে যে এইট আট কোটি প্লাস কেউ কেউ বলছে চার কোটি প্লাস, কেউ কেউ বলছে দশ কোটি প্লাস। দরদের ইনভেস্টমেন্ট, দরদের চাইতেও বেশি টাকা খরচ হচ্ছে বরবাদ সিনেমাতে। সো অবভিয়াসলি এক্সপেকটেশনটা অনেক বেশি। হৃদয় নিজেও এটা স্বীকার করেছে যে তুফান সিনেমাটা রিলিজ হওয়ার পরে এখন এই বরবাদ সিনেমাটা মেহেদী হাসান হৃদয়ের কাছে আরো বেশি কঠিন হয়ে গেছে, চ্যালেঞ্জিং হয়ে গেছে। আর চ্যালেঞ্জিং কাজ করতে নাকি তার খুব ভালো লাগে। শাকিব খানের সঙ্গে তার, আমি যেদিন গিয়েছি তার আগের দিনই কথা হয়েছে। এর মধ্যে শাকিব খান হয়তো সরাসরি ইন্ডিয়াতে গিয়েই শুটিংয়ে অংশগ্রহণ করতে পারে, অথবা এর মাঝে বাংলাদেশে একদিন বা দু একদিনের জন্য সে বাংলাদেশে আসতেও পারে। তবে সম্ভাবনা বেশি শাকিব খানের সরাসরি মুম্বাইতে গিয়ে শুটিং সেটে অংশগ্রহণ করা। এখন তলে তলে সব কিন্তু হয়ে গেছে, শুটিং কিন্তু যে কোনো দিন শুরু হয়ে যেতে পারে এবং একটা মেহেদী হাসান হৃদয়ের পেজ থেকে হোক বা যে কোনো জায়গা থেকে হোক একটা সংবাদ কিন্তু চলে আসতে পারে যে কাল থেকে শুরু হচ্ছে বরবাদের শুটিং, বা আজ থেকে শুরু হলো বরবাদের শুটিং ডে ওয়ান। হোক না, নীরবে হোক আর সরবে হোক, একটা ভালো কাজ হচ্ছে। এই জন্যে অবশ্যই মেহেদী হাসান হৃদয় প্রশংসার দাবিদার, তাকে অনেক অনেক অভিনন্দন। সে এত সুন্দর একটি কর্মযজ্ঞ এত নীরবে, এত নিভৃতে, এত গন্ডগোল না পাকিয়ে সম্পাদনের পথে এগিয়ে যাচ্ছে। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। আমি তার সামনেই হয়তো তাকে বলে ফেলেছি যে আপনার এই জায়গায় অনন্য মামুন হইলে আজকে অনেকগুলা স্ট্যাটাস পাইতাম, কিন্তু আপনার কাছ থেকে সেটা পাচ্ছি না, ঘটনা কি? তখন সে বলেছে সে একটু আড়ালে থাকতে পছন্দ করে, কথা কম বলতে পছন্দ করে, সে ক্যামেরার সামনে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে না, মানে একটু অন্তরালে থাকার লোক সে। যাই হোক, খুব শিগগিরই হয়তো আমরা এরকম একটা সংবাদ শুনতে পাচ্ছি, পেতে যাচ্ছি যে বরবাদের শুটিং শুরু হতে যাচ্ছে।